হ্যালো বন্ধুরা, বিএম এক্সপ্লেনের নতুন এপিসোডে সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটি রহস্য থ্রিলার সিরিজ কলঙ্কর প্রথম সিজনের ব্যাখ্যা। মুখ্য ভূমিকায় রয়েছে ঋত্বিক চক্রবর্তী এবং রাইমা সেন। ডিরেক্ট করেছে অভিমন্যু মুখার্জি। এই সিরিজটি বাড়ির সকলের সাথে একসাথে বসেই দেখা যেতে পারে, কিন্তু কিছু কিছু দৃশ্য বা সিচুয়েশন এমন রয়েছে যেটা বাচ্চাদের সামনে না দেখাই ভালো। তো ইন্ট্রোটাকে আর বর্ণনা করে আজকের ব্যাখ্যা শুরু করছি। এই হচ্ছে রঙ্গন আর চৈতি, একে অপরকে ভালোবেসে বিয়ে করেছিল এবং দুইজনেই দুজনের বেস্ট ফ্রেন্ড। তবে বিয়ে করার আগে চৈতি রঙ্গনকে দিয়ে একটা প্রমিস করিয়ে নিয়েছিল যে তারা সবসময় নিজেদের মধ্যে সত্যি কথা বলবে, তা সেই সত্যটা যতটাই খারাপ হোক না কেন। এরপরে চৈতি আর রঙ্গনের বিয়ে হয় এবং ইভেনচুয়ালি তাদের একটা মেয়ে আর একটা ছেলেও হয়। চৈতি আর রঙ্গনের মধ্যে বন্ডিং এতটাই ভালো ছিল যে তারা একে অপরকে অন্য ছেলে বা মেয়ের সাথে ফ্লার্ট করারও পারমিশন দিয়েছিল। এর ফলেই তাদের জীবনে নেমে আসে একটা অন্ধকার। রঙ্গন একসময় জানায় যে সে কঙ্কনা বলে একটা মেয়ের সাথে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে জড়িয়ে পড়েছে। প্রথম প্রথম চৈতি বিষয়টাকে স্পোর্টিংলি নিলেও এরপরে সেটা তার কাছে অসহ্য হয়ে দাঁড়াতে থাকে। ফলে সে একদিন কেঁদে রঙ্গনকে জানায় যে সে রঙ্গন আর কঙ্কনার অ্যাফেয়ারটাকে আর আগের মতন মেনে নিতে পারছে না। সেই দেখে রঙ্গনও তখন চৈতিকে শান্ত করার জন্য মিথ্যে কথা বানিয়ে বলে দেয় যে সেও কঙ্কনার সাথে ব্রেকআপ করে নিয়েছে। ফলে চৈতি রঙ্গনের এই কথা মেনে নিয়ে শান্ত হলেও তার মনের কোনো এক কোনায় তার এটা মনে হতে থাকে যে রঙ্গন মনে হয় তাকে সত্যি কথা বলেনি। আর সব থেকে বড় কথা, রঙ্গনের এই অ্যাফেয়ারের ব্যাপারে শুধু চৈতি নয়, তাদের ছেলে লিও আর মেয়ে পিয়াও জানে। ফলে পিয়া যখন জানতে পারে যে বাবার অ্যাফেয়ার নিয়ে মা একদম ওকে ফিল করছে, তখন সে নিজের বাবার থেকেও বেশি মাকে ঘৃণা করতে থাকে এবং এটা ভাবতে থাকে যে মায়ের থেকে নিম্ন আর কেউ মনে হয় হতেই পারে না। ফলে আজকে যখন রঙ্গনার চৈতির অ্যানিভার্সারিতে রঙ্গনার চৈতির সব বন্ধুরা এসেছে এনজয় করতে, সেখানে পিয়া আর লিও নিজেকে সেই পার্টি থেকে দূরে রাখতেই পছন্দ করেছে। অন্যদিকে রঙ্গনও চৈতিকে মিথ্যা কথা বলতে বলতে হাঁপিয়ে উঠেছে যে তার ব্রেকআপ হয়ে গেছে, কিন্তু কি করে সে যে আবার চৈতিকে সত্যি কথা বলবে বুঝে উঠতে না পেরে তারই একটা ফ্রেন্ড বাসবকে সব কথা খুলে জানায়। বাসবও সব শুনে বুঝে উঠতে পারে না রঙ্গনকে কি সাজেশন দেবে। এরই মধ্যে আবার একটা ঘটনা ঘটে। রঙ্গন আর চৈতি যখন নিজেদের অ্যানিভার্সারির কেকটা কাটতে যাবে, তখনই তারা আবিষ্কার করে যে সেই কেকের মাঝের স্তরে লেখা রয়েছে হ্যাপি অ্যানিভার্সারি মিথ্যুক। সেই দেখে চৈতির মাথা গরম হয়ে যায়। সে ভাবে যে তাদের মেয়ে পিয়াই মনে হয় ওদের দুজনকে সকলের সামনে ছোট করার জন্য লুকিয়ে এই কথাটা লিখেছে। কিন্তু পরে পিয়ার সাথে কথা বলে তারা দুইজনেই বুঝতে পারে যে পিয়া এই কাণ্ডটা ঘটায়নি। তাহলে প্রশ্নটা হচ্ছে, এই কথাটা কে লিখলো এবং কাকে লিখলো, চৈতিকে নাকি রঙ্গনকে? চিন্তা নেই, প্রথম প্রশ্নের উত্তর এখনই দিয়ে দিচ্ছি। পরের দিন যখন রঙ্গন আর বাসব একসঙ্গে বসে লাঞ্চ করতে, তখন রঙ্গন নিজে থেকেই বাসবকে জানায় যে গতকাল রাত্রে সেই ওই কেকের মধ্যে মিথ্যুক কথাটা লিখিয়েছিল। সেই শুনে বাসব হা হয়ে যায়। এরকম করার মানে কি?
এবারে রঙ্গন তার আর চৈতির মধ্যে সমস্যাটা সৃষ্টি কী করে হলো সেই ব্যাপারে বলতে শুরু করে। রঙ্গন আর কঙ্কনার অ্যাফেয়ারের ব্যাপারে সেদিন প্রিয়া প্রথম জানতে পারে যেদিন সে রঙ্গন আর কঙ্কনাকে একটা রেস্তোরাঁ থেকে বেরোতে দেখে। সেই দেখে সে বাড়ি ফিরে যখন তার মা অর্থাৎ চৈতিকে জানায়, তখন চৈতি পিয়াকে এটা তার আর রঙ্গনের মধ্যেকার ব্যাপার বলে থামানোর চেষ্টা করে। কিন্তু এতে যে পিয়ার পার্সোনাল লাইফেও সমস্যা সৃষ্টি হচ্ছে, যেমন তার বন্ধুরা তার বাবা মাকে নিয়ে হাসাহাসি করছে, এটা চৈতি বুঝতে পারে না। সেই কারণে পিয়ার রঙ্গনের থেকেও বেশি চৈতির ওপর রাগ হয় এবং তার মনে হয় যে সে যদি তার বাবাকে মেরে ফেলতে পারত তাহলে হয়তো তাদের লাইফ বেটার হতো। অন্যদিকে আবার আরও একটা ব্যাপার হয়, চৈতির এক ফ্রেন্ড নাম তিথি, সে আবার চৈতিকে তার বাড়িতে ডেকে এনে জানায় যে তার সন্দেহ হচ্ছে তার স্বামী অয়ন অন্য কোনো মেয়ের সাথে অ্যাফেয়ার করছে। যেহেতু তার একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই সে চৈতিকে অয়নের পিছনে একটু তদন্ত করতে বলে। তদন্ত করতে করতে চৈতি এটা জানতে পারে যে তিথির সন্দেহই ঠিক, অয়নের বাইরে একটা অ্যাফেয়ার হয়েছে, কিন্তু সেটা কোনো মেয়ের সাথে নয়, হয়েছে একটা ছেলের সাথে। আসলে অয়ন গে, অর্থাৎ পুরুষদের পছন্দ করে, কিন্তু সমাজের চাপে সে সেটাকে অ্যাকসেপ্ট করতে পারেনি বলে সে তিথিকে বিয়ে করেছে বাধ্য হয়ে। অয়নের এই দিকটা জেনে চৈতি কি করে এই সত্যি কথাটা তিথিকে বলবে বুঝে উঠতে পারেনি, তাই সে তিথির সাথে কথা বলাই বন্ধ করে দেয়। কিন্তু অন্যদিকে রঙ্গন তার আর কঙ্কনার ব্যাপারে কোনো কথা গোপন করে না। সে তার সাথে যা যা করে সবই এসে চৈতিকে জানায়। এমনকি রঙ্গনের একদিন একটু হালকা জ্বর আসলে সেই জ্বর আসার মেন রিজন যে কঙ্কনাই সেটাও জানায়। ফলে চৈতির মনে হতে থাকে যে রঙ্গন মনে হয় কঙ্কনার সাথে শারীরিক সম্পর্কও করছে, এই কারণেই রঙ্গনের জ্বর এসেছে কঙ্কনার শরীর থেকে। ফলে বাইরে থেকে নিজেকে শক্ত দেখালেও চৈতি ভেতর ভেতর ভেঙে পড়তে থাকে। তারপরে যেদিন রঙ্গন বলতে চায় যে চৈতি তাকে কিস করেছে, সেদিন চৈতি ফাইনালি ভেঙে পড়ে এবং রঙ্গনকে বলে যে সে আর রঙ্গনের সত্যি কথা শুনতে পারছে না, রঙ্গন যেন তাকে মিথ্যে কথা বলে। চৈতির এরকম ভেঙে পড়া অবস্থা দেখে চৈতির কথা মেনেই রঙ্গন তখন তাকে মিথ্যে বলে জানায় যে আসলে কঙ্কনা তার মধ্যে ব্রেকআপ হয়ে গেছে, আর সেটা শুনে চৈতি রঙ্গনের কথা মেনে নেয়। এই ঘটনাটি ঘটে তাদের অ্যানিভার্সারির 2 দিন আগে। রঙ্গনের এই কথা জানার পর ওদের মেয়ে পিয়া চৈতির উপর আরও খেপে যায় এবং বলে যে তার বাবা মিথ্যে কথা বলছে, কিন্তু চৈতি পিয়াকে থামিয়ে দেয়। ফলে পিয়ার চৈতির উপর আরও রাগ বেড়ে যায়। অন্যদিকে রঙ্গন ভেতরে ভেতরে বিবেক দংশনে জ্বলতে থাকে যে সে চৈতিকে সত্যি কথা বলতে পারছে না, যে তার আর কঙ্কনার ব্রেকআপ হয়নি। তাই সে তখন একটা প্ল্যান সেট করে। সেটা হলো, যেহেতু সে চৈতিকে সত্যি কথা বলতে পারছে না তাকে আর কঙ্কনাকে নিয়ে, তাই চৈতি যেন তাকে আর কঙ্কনাকে হাতে নাতে ধরে ফেলে, যাতে রঙ্গনের যেন চৈতিকে আর মিথ্যে কথা বলতে না হয়। তাই সে চৈতির মনে রঙ্গনকে নিয়ে সন্দেহ ঢোকানোর জন্যই কেকের মধ্যে ওই কথাটা লিখিয়েছিল এবং এখানে মিথ্যুক বলতে রঙ্গন নিজেকেই বোঝাতে চেয়েছিল, চৈতিকে নয়। রঙ্গনের মুখের সমস্ত কথাটা শুনে বাসব হতচকিত হয়ে যায়। রঙ্গনের মতো এরকম মানুষ সে আগে কখনো দেখেনি, যে নিজে সত্যি বলতে পারছে না বলে বউকে দিয়ে নিজের সত্যিটাকে জোর করে খুঁজে বের করাতে চাইছে।
এরপরে রঙ্গন নানা ক্লু দিতে থাকে চৈতিকে, যেমন সে ইচ্ছা করে একটা লিপস্টিকের দাগ তার রুমালে এঁকে দেয়, যেটা চৈতি একসময় দেখতে পায়। তারপরে সে চৈতির মোবাইলে ইচ্ছা করে মেসেজ পাঠায় যে সে আর কঙ্কনা একটা রেস্টুরেন্টে ডেট করতে যাবে। তারপর সেটা ইচ্ছা করে ডিলিট করে দেয়, যাতে চৈতির তার উপর সন্দেহ হয়। আর এতে রঙ্গন সফলও হয়। চৈতির মনে রঙ্গনকে নিয়ে সন্দেহ বাড়তে থাকে। ইতিমধ্যে চৈতি আবার তার পুরনো গানের ক্লাসে ভর্তি হয়, যাতে সে তার মাথা থেকে সবকিছুকে ঝেড়ে ফেলতে পারে। সেখানে গিয়ে আবার চৈতি দেখে যে বিহান বলে একটি ছেলে তার উপর আবার ক্রাশ খেয়ে রয়েছে, তাও আবার সেই ছোটবেলা থেকেই। তাতে আবার চৈতি একটু অকওয়ার্ড ফিল করতে থাকে। সে জানতে পারে যে বিহান ছেলেটির আবার একটি খুব ভালো চাকরি হয়েছে, কিন্তু সে আবার চৈতিকে নিয়ে এতটাই অবসেসড যে নিজের চাকরির জয়েনিং ছেড়ে শুধুমাত্র চৈতিকে দেখতে বারবার তার পিছু নেয়। সেই দেখে চৈতি বিহানকে ডেকে একদিন আচ্ছা সে কথা শুনিয়ে দেয়, যাতে ছেলেটি খুব হার্ট হয়। আসলে একে তো রঙ্গনার কঙ্কনাকে নিয়ে চৈতির মাথার ঠিক নেই, তার উপরে আবার বিহানের জ্বালা, ফলে চৈতির মাথা আরও খারাপ হয়ে যায়। এরই মধ্যে আবার তার মেয়ে পিয়া রঙ্গনার কঙ্কনার রেস্টুরেন্টে গিয়ে ডেট করার ভিডিও তুলে নিয়ে এসে মাকে দেখায়, যার ফলে চৈতি শিওর হয়ে যায় যে রঙ্গন কঙ্কনাকে নিয়ে তাকে মিথ্যে বলছে। রঙ্গনও যে আসলে এটাই চেয়েছিল সেটা চৈতি বা পিয়া কেউই বুঝতে পারে না। ওদিকে চৈতি যে সেই ভিডিও দেখে ভেঙে পড়েছে সেটা পিয়া বুঝতে পারে এবং তার ফাইনালি মায়ের জন্য খুব কষ্ট হয়। ফলে সে নিজে স্থির করে যে নিজে দায়িত্ব নিয়ে কঙ্কনা আর রঙ্গনের সম্পর্ক ভাঙবে এবং এরকম ব্যবস্থা করবে যাতে কঙ্কনা তাদের এই শহর ছেড়ে, তাদের লাইফ ছেড়ে চিরজীবনের মতো চলে যেতে বাধ্য হয়। অন্যদিকে আবার রঙ্গন চৈতিকে মেসেজ করে জানায় যে সে আজ রাত্রে অফিসেই থাকবে, খুব জরুরি কাজ রয়েছে। রঙ্গনের মেসেজ পেয়ে চৈতি মনে করে যে রঙ্গন নিশ্চয় আজকে রাত্রে কঙ্কনার সাথে কাটাবে, তার সাথে শারীরিকভাবে সঙ্গম করবে। আর এটাই রঙ্গন চেয়েছিল যে সন্দেহ করতে করতে চৈতি যেন ফাইনালি তাকে আর কঙ্কনাকে ধরে ফেলে। এবারে রাত্রে যখন চৈতি আসে রঙ্গনের অফিসে খোঁজ নিতে, সে দেখতে পায় যে অফিস বন্ধ, রঙ্গন সেখানে নেই। ফলে চৈতি শিওর হয়ে যায় যে আজকে রাত্রে রঙ্গন কঙ্কনার সাথেই কাটাবে এবং যা ইচ্ছা তাই করবে। এই ভাবনাতে সে এতটাই ডুবেছিল যে সে খেয়ালও করে না যে রঙ্গন আসলে তার থেকে খানিকটা দূরে দাঁড়িয়ে লুকিয়ে সবকিছু দেখছে। এরপরে পরের দিন সকালবেলায় রঙ্গন বাড়িতে ফিরলে কঙ্কনা রাগে তার সাথে আবার কথাও বলে না ঠিক করে। অন্যদিকে পিয়া আবার কঙ্কনার সাথে নিজে যেচে পরিচয় করে ছবি তুলে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে এবং সেই পোস্টে সে রঙ্গন আর কঙ্কনা দুইজনকেই ট্যাগ করে। কঙ্কনা যখন সেই পোস্ট এসে রঙ্গনকে দেখায়, সেই দেখে রঙ্গন প্রমাদ গোনে। এরকম যে হতে পারে তা তো সে বুঝতে পারেনি। সে তো চেয়েছিল শুধুমাত্র চৈতিই যেন তাকে আর কঙ্কনাকে হাতে নাতে ধরে নেয়, এখানে তাদের মেয়ে যে ইনভলভ হয়ে যাবে সেটা তো তার ভাবনার বাইরে ছিল। এরপরে রঙ্গন যখন পিয়ার সাথে কথা বলতে আসে কঙ্কনার ব্যাপারে, তখন সে দেখে যে কঙ্কনার হাতে যেরকম নখের স্টাইল রয়েছে পিয়াও সেরকম করেছে। সে দেখে রঙ্গনের রাগ হয় এবং সে বলে যে এটা তার এবং চৈতির ব্যাপার, সে যেন এর মধ্যে না ঢোকে। সেই শুনে পিয়াও রঙ্গনকে বলে যে রঙ্গন যেন কঙ্কনার সাথে সব অ্যাফেয়ার শেষ করে দেয়, তাহলেই সে আর কিছু করবে না।
পিয়ার কথা শুনে রঙ্গন প্রমাদ গোনে। এবার যে বিষয়টা অন্যদিকে চলে যাচ্ছে সেটা সে বুঝতে পারে। ফলে এই খেলা যে তাকে শেষ করতে হবে এবার, সেটা ঠিক করে সে চৈতির কানে একটা নিউজ পৌঁছে দেয় যে আজকে দুপুরে রঙ্গন আর কঙ্কনা একটা রিসর্টে দেখা করতে যাবে প্রাইভেটলি। এই নিউজে কাজ হয় এবং চৈতি এসে উপস্থিত হয় সেই রিসর্টে রঙ্গন আর কঙ্কনাকে হাতে নাতে ধরার উদ্দেশ্যে। কিন্তু সেখানে এসে চৈতি এটা জানতে পারে যে রঙ্গনা একটা রুম সেখানে বুক করেছে ঠিকই, কিন্তু সেটা কঙ্কনার নামে নয়, চৈতির নামেই। সেই শুনে চৈতি অবাক হয়ে সেই রুমে যায়। সেই রুমে আসতেই দেখে রঙ্গন একা তার জন্য ওয়েট করছে। সে দেখে চৈতি জানতে চায় যে এইসবের মানে কি। তখন রঙ্গন তাকে সব কথা খুলে বলে যে সে কিন্তু কোনোদিনও কঙ্কনার সাথে শারীরিকভাবে মিলিত হয়ইনি। সে আসলে কঙ্কনার মধ্যে নিজের হারিয়ে যাওয়া সেই চনমনা পুরনো চৈতিকে খুঁজে পেয়েছিল, তাই তার সাথে তার সময় কাটাতে ভালো লাগতো, এর বেশি কিচ্ছু না। কিন্তু সেদিন যখন সে দেখে যে কঙ্কনাকে নিয়ে চৈতির সমস্যা হচ্ছে এবং চৈতি তাকে কেঁদে কেঁদে বলছে যে সে যেন মিথ্যে কথাই বলে, সেটা থেকে সে শকড হয়ে গেছিল আর জীবনে প্রথমবারের জন্য চৈতিকে মিথ্যা বলতে বাধ্য হয়েছিল। কিন্তু তাতে সে কমফোর্টেবল ফিল করছিল না, আবার নিজের মুখে সে সত্যিও কথা বলতে পারছিল না। ফলে সে ইচ্ছা করেই সব ক্লু সেট আপ করছিল যাতে চৈতি যেন তাকে হাতে নাতে ধরতে পারে। এইসব করতে করতে রঙ্গন আবারও কখনই যে চৈতির প্রেমে পড়ে গেছে তা সে বুঝতে পারেনি। আর এইভাবে রঙ্গনের বলা মিথ্যে কথাটাই কখন যেন সত্যি হয়ে গেছে যে তার আর কঙ্কনার মধ্যে আর আগের মতন সম্পর্ক নেই। কারণ এখন রঙ্গনের সমস্ত চিন্তাভাবনা জুড়ে রয়েছে শুধুমাত্র চৈতি। চৈতি বুঝতে পারে যে এবার রঙ্গন সত্যি কোনো মিথ্যে কথা বলছে না। কঙ্কনার তাকে নিয়ে যে উল্টোপাল্টা ভাবনা ভেবেছিল তা পুরোটাই ভিত্তিহীন। ফলে রঙ্গন আর চৈতির মধ্যে আবার সবকিছু ঠিক হয়ে যায়। কিন্তু আদৌ কি সবকিছু ঠিক হয়? কারণ এরই মধ্যে আবার একটা কাণ্ড ঘটিয়ে ফেলেছে চৈতি। সেটা হলো, যেদিন সে রাত্রে রঙ্গনের অফিসে গিয়ে দেখে যে রঙ্গনের অফিস বন্ধ, তখন সে নিজে থেকেই সেই বিহান ছেলেটিকে মেসেজ করে ডেকে নেয় নিজের একাকিত্ব দূর করার জন্য। আসলে তখন তো চৈতির মনে হয়েছিল যে রঙ্গন তো তাকে চিট করছে, তাই সেও কেন রঙ্গনকে চিট করবে না। সেই কারণেই সে বিহানকে আলাদা করে সেদিন ডেকে নিয়েছিল এটা বোঝার জন্য যে তার মধ্যেও কি এখনো অন্য পুরুষকে আকর্ষণ করার ক্ষমতা রয়েছে। সেই অনুযায়ী বিহান তার সাথে শারীরিক সম্পর্ক তৈরি করা শুরু করেছিল, কিন্তু তার আগেই চৈতি নিজেকে আটকে নেয় এবং সেখান থেকে বেরিয়ে আসে। ফলে চৈতির এরকম ব্যবহারে বিহান চৈতির উপরে খেপে যায়। এই সম্পূর্ণ বিষয়টাকে চৈতি রঙ্গনের থেকে চেপে যায়। ভাবে যে তাদের সম্পর্ক সবেমাত্র ঠিক হয়েছে, এখনই তার সত্যিটা বললে যদি সবকিছু আবার নষ্ট হয়ে যায়, তাই সে চুপ থাকাই শ্রেয় মনে করে। এরপরে তারা বাড়ি ফিরে এসে তাদের ছেলে লিওর কাছ থেকে জানতে পারে যে পিয়া নাকি বাড়ি ফিরে এসে সেই যে বাথরুমে ঢুকেছে আর কিছুতেই বেরোচ্ছে না। সেই শুনে রঙ্গনার চৈতি পিয়াকে ডাকতেই সে বাথরুম থেকে বেরিয়ে আসে এবং বেরিয়ে এসে সে এমন একটি ঘটনা শোনায় যে তাদের চোখ ছানা বড়া হয়ে যায়। আসলে ঘটনা হচ্ছে, যখন চৈতি গিয়েছিল রঙ্গনের সাথে দেখা করতে, তখন অন্যদিকে পিয়া একা পাকামি করে চলে গেছিল কঙ্কনার বাড়িতে দেখা করতে। সেখানে গিয়ে দুইজনের মধ্যে রঙ্গনকে নিয়ে প্রচণ্ড কথা কাটাকাটি হয় এবং ঘটনাচক্রে পিয়ার হাতে থাকা কাচের গ্লাস সে কঙ্কনার মাথায় ছুঁড়ে মারে। মাথায় প্রচণ্ড আঘাত পেয়ে কঙ্কনার সিঁড়ি দিয়ে পড়ে গিয়ে সঙ্গে সঙ্গেই মারা যায়।
কঙ্কনার বডি দেখতে গিয়ে আবার ভাঙা কাছে পিয়ার পাও কেটে যায় এবং হাতেও রক্ত লেগে যায়। এরপরে সে যখন বুঝতে পারে যে সে বিশাল একটা গণ্ডগোল ঘটিয়ে ফেলেছে, সে তখনই প্রথমে যায় কঙ্কনার বাড়িতে বাথরুমে হাত ধুতে। ফলে সেখানে গিয়ে যেটা হয়, হাত ধুতে গিয়ে পিয়ার নখের একটা ডিজাইন খুলে বেসিনের মধ্যে পড়ে যায়। পিয়া কিছু করতে পারে না। এরপরে সে ভয় পেয়ে বাড়িতে চলে আসে। ঠিক এই মুহূর্তেই আরও একটা ব্যাপার ঘটে। রঙ্গনের একজন কলিগ তাকে ফোন করে টিভি চালাতে বলে। সেই শুনে সবাই এসে যখন টিভি খোলে তখন সকলেই দেখতে পায় যে কঙ্কনার মৃত্যুর ব্যাপারটা জানাজানি হয়ে গেছে। কঙ্কনার বাড়ির কাজের লোক পুলিশকে জানিয়েছে। তার সাথে সাথে সে এটাও জানিয়েছে যে বাড়িতে নাকি একটা বাচ্চা মেয়ে এসেছিল কঙ্কনার সাথে দেখা করতে, কিন্তু কে এসে তা সে জানে না। রঙ্গন বুঝতে পারে যে সামনে তাদের খুব বড় বিপদ একটা আসতে চলেছে, কিন্তু সেই বিপদ যে কত বড় তা রঙ্গন আঁচও করতে পারে না, পারে শুধুমাত্র চৈতি। কারণ সে দেখে যে এই কেস যে পুলিশ ইন্সপেক্টরের আন্ডারে পড়ছে সে আর কেউ নয়, ওই বিহানি, যে চৈতিকে এখন প্রচণ্ডভাবে ঘৃণা করে সেই দিনের ব্যাপারটার জন্য। এবার রঙ্গনার চৈতি কি করবে? তারা কি পারবে নিজের মেয়ে পিয়াকে বাঁচাতে? কি হবে এই কাহিনীর পরিণতি জানতে হলে অপেক্ষা করতে হবে দ্বিতীয় সিজনের জন্য। তো বন্ধুরা, এই ছিল আজকের এক্সপ্লেনেশন। আমার কাজ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তো অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবে, আর যারা এই টাইপের ভিডিও দেখতে পছন্দ করে তাদের সঙ্গে অতি অবশ্যই শেয়ার করবে। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমায় সাপোর্ট করবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।